আমরা সবাই জানি যে ওয়াকফ বিল দুই হাজার পঁচিশ, যে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট হয়েছে, এই অ্যামেন্ডমেন্ট বিল সম্পর্কে জনসমক্ষে তুলে ধরার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রীয় কমিটি সিদ্ধান্ত নিয়েছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সম্পর্কে মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। আমরা জানি দুই হাজার তেরো সালে কংগ্রেস তৎসময় ঠিক লোকসভার প্রাক মুহূর্তে এই ওয়াকফ যে বিল রয়েছে সেটাকে অ্যামেন্ডমেন্ট করে সেখানে একটা মানে যারা যারা এই ওয়াকফ বিলের সমর্থনে আজকে যারা বিরোধিতা করছে তাদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এবং একটা স্বজন পোষণের মতো সেখানে দুই হাজার তেরো সালে সেটা অ্যামেন্ডমেন্ট করা হয়। দুই হাজার পঁচিশ সালে আমরা লোকসভা এবং রাজ্যসভায় সেটি অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, আপনারা সব জানেন। তো এই অ্যামেন্ডমেন্টে কি উল্লেখ করা আছে? এই অ্যামেন্ডমেন্টে কোনো ধর্মীয় আচার বা ধর্মীয় যারা প্রতিষ্ঠান রয়েছে সেইখানে কোনো রকম হস্তক্ষেপ মানে হস্তক্ষেপ হবে না, এবং যারা নারী পুরুষ এবং যারা মুসলমানদের মধ্যেও মুসলমান সম্প্রদায়ের মধ্যেও যারা পিছিয়ে পড়া পাসমান্দা মুসলিম সম্প্রদায়, তাদেরকে এই ওয়াকফের সঙ্গে সংযুক্ত করা এবং তাদেরকেও এই সুবিধাগুলি দেওয়া, মহিলাদের সুবিধা দেওয়া, মহিলা মুসলিমদেরকেও সুবিধা দেওয়া, এই অ্যামেন্ডমেন্টে সেই কথাগুলি বলা আছে। এবং এটাকে যারা এই ওয়াকফ সম্পত্তি দখল করে আজকে যারা নিজেদের সম্পত্তি বৃদ্ধি করছেন তাদের গায়ে সেটা লুমের কাটার মতো সেটা অবস্থা হয়েছে, কারণ তাদেরও হিসাব দিতে হবে। তারাও এই আজকে বিরোধী দল এত হইচই করছেন, এত কিছু করছেন, কিন্তু তাদেরও সেটা জবাব দিতে হবে যে কি কারণে এতদিন এই সম্পত্তিগুলি তারা এই ওয়াকফের নামে তারা নিজেদের ব্যক্তিগত দখলে নিয়ে এসছে, সেইগুলি জবাব দিতে হবে না। যদি আন্দোলন করতে হবে সেই দিশাতে বিরোধীরা তার অপপ্রচার করছে। তো আমি চাইব যে জনগণের কাছে আজকে আমরা একটা স্টেট লেভেলে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা করছি। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের রাষ্ট্রীয় যিনি সম্পাদক উনি লেন্টনিজি এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তারপর পর্যায়ক্রমে আমরা জেলা এবং মণ্ডল স্তরে আমরা এই আমাদের এই কর্মসূচি এবং মানুষকে সজাগ করা এবং ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কি সেটা মানুষের সামনে তুলে ধরার জন্যই আজকের আমরা এই কর্মশালার আয়োজন করেছি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।